হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু অবশেষে শেষ হয়ে গেল। তো আপাতত তোমাদের রেস্ট নেওয়ার পালা কিছুদিন। তবুও পরীক্ষার দেওয়া দিয়ে আসার পর তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো জাগছে সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট কবে দেবে এবং কত তারিখ নাগাদ এই রেজাল্টটা পাবলিশ হতে পারে, এই বিষয়ে তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগছে। কারণ রেজাল্ট দেবে, তারপর তোমাদের কলেজের ভর্তি হওয়ার একটা প্রক্রিয়া রয়েছে। এছাড়াও কিছু কোশ্চেন, কারণ অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে, তো পরীক্ষার ক্ষেত্রে সবাইকে পাশ করানো হবে কি হবে না এ বিষয়ে কি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, তো সম্পূর্ণ বিষয়টি তোমাদের সাথে আমি ক্লিয়ার করে দেবো। তাই সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তো দেখো, ফার্স্ট যেটা তোমাদের জানা উচিত সেটা হচ্ছে তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গেল, তো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু এখনও মোস্ট অর্থাৎ অনেকটাই কিন্তু দেরি হবে, কারণ তোমাদের খাতা দেখার প্রক্রিয়া কিন্তু এখনও পর্যন্ত চালু হয়নি। তোমরা হয়তো পরীক্ষা দিয়েছো, কিন্তু তোমাদের পরীক্ষার যে খাতাগুলো সেগুলো কিন্তু এখনও পর্যন্ত দেখা চালু হয়নি। সেই পরীক্ষাগুলো জায়গায় জায়গায় পৌঁছে গেছে, যে সমস্ত শিক্ষকরা খাতা দেখবেন সেখানে ইতিমধ্যে পৌঁছে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো শিক্ষকের হাতেই খাতা পৌঁছায়নি যে খাতাগুলো তোমাদের জন্য কিন্তু দেখে দেওয়া হবে। তো সেক্ষেত্রে খাতা দেখার প্রক্রিয়া যখন চালু হবে তবু কিন্তু কিছুদিন টাইম লাগবে। তবু সাধারণত তোমাদের রেজাল্ট পাবলিশ হতে কিন্তু নিচের পক্ষে আমি যেটা মানে যতটুকু ধারণা রয়েছে সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু পাবলিশ হতে হতে প্রায় ধরে নিতে পারো ষাট থেকে আশি দিনের মাথায় কিন্তু রেজাল্ট সাধারণত পাবলিশ হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এই হিসেবে ধরি তাহলে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে মে একদম লাস্ট কিংবা লাস্টে হওয়ার সম্ভাবনা খুবই কম, জুনের ফার্স্ট কিংবা সেকেন্ড উইক নাগাদ, অর্থাৎ জুনের ফার্স্ট কিংবা সেকেন্ড উইক নাগাদ তোমাদের রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ হয়ে যাবে, তো তোমরা রেজাল্ট দেখতে পারবে। আর রইল তোমাদের সকলকে পাস করানো হবে কি না এই প্রশ্নটি। তবে এই বিষয়ে দেখো তোমাদের যদি বলে রাখি যে সবাইকে কিন্তু পাস করানো হবে না, অর্থাৎ তোমাদের যে যেরকমভাবে পরীক্ষা দিয়েছে খাতা কিন্তু সেভাবেই দেখা হবে এবং তার ভিত্তিতেই তোমাদের পাস কিংবা ফেল সেটা কিন্তু ধরে নেওয়া হবে। অর্থাৎ তোমরা যদি কেউ সাদা খাতা জমা দিয়ে আসে বলো যে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে, সেটা কিন্তু একদমই ভুল। অর্থাৎ যারা কিছুটা হলেও পরীক্ষাতে লিখে এসেছে, মোটামুটিভাবে আনসার করেছে, তারা যদি দুই এক নম্বর কম পায় তবু কিন্তু তাদেরকে পাস করিয়ে দেওয়া হবে। তো এই ছিল কিন্তু মোটামুটি তোমাদের আপডেট। তবে আপাতত তোমাদের যেটা বলবো, তোমরা একটু রেস্ট নাও, কারণ তোমাদের পরীক্ষা দিতে অনেক ক্লান্ত হয়ে গেছো। আপাতত যতই কোনো যাত্রা বেশি কোনো কমেন্ট করবে। ধন্যবাদ।